আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি ভালো আছেন। আজকে কথা বলবো হচ্ছে যারা দুবাই শহরে থাকে, আছে দুবাই শহরে, তারা জানে দুবাই শহরের জন্য, এটা বাংলাদেশের জন্য না, দুবাই শহরের জন্যই আবুধাবিতে পার্টনার ভিসা হচ্ছে এখন। তো আবুধাবিতে পার্টনার ভিসা হচ্ছে, পার্টনার ভিসা এখন বহু মানুষই করতেছে যারা এখানে ক্যান্সেল করে ফেলছে, যারা ক্যান্সেলে আছে অথবা ক্যান্সেল করতেছে তারা পার্টনার ভিসা করার প্ল্যান করতেছে। এই যে পার্টনার ভিসা করার আপনি প্ল্যান করতেছেন, এখানে অনেকগুলো সুবিধা অসুবিধা আছে, অনেকগুলো সুবিধা অসুবিধা আছে। তো আমরা যদি বিস্তারিত ভাবে আলোচনা করি, প্রথমত কেন করেন, কেন পার্টনার ভিসা করতেছে, কেন করতেছে বলতে এখন যারা এখানে ক্যান্সেল করে ফেলছে ভিসা, পূর্ব কোম্পানিতে ভিসা ক্যান্সেল করছে, এখন আর কোথাও ভিসা লাগাতে পারতেছে না, নর্মাল ভিসা ট্রান্সফার বন্ধ। তো হয়তো বা দেশে চলে যেতে হবে, অথবা এখানে ইলিগাল হতে হবে, অথবা আবুধাবিতে পার্টনার ভিসা করতে হবে। এই জন্য একটা শ্রেণী হচ্ছে পার্টনার ভিসা করতেছে। এর বাইরে যদি কেউ অরিজিনালি বিজনেস করে না, তার একটা কোম্পানি আছে, তারা দুজন তিনজন হতে পারে, তারা দুই তিনজন মিলে পার্টনার একটা লাইসেন্স করছে, লাইসেন্স করে পার্টনার ভিসা করছে, এটা ভালো, এটা নিঃসন্দেহে ভালো, এখানে কোনো খারাপ দিক আমি বলারই সুযোগ নেই। আপনারা কিন্তু যারা পার্টনার ভিসা কিনতেছে, জটিল পরিস্থিতি পার্টনার ভিসা কিনতে, প্রথমত ভিসা কেনার কোনো বিষয় না, ভিসা কেনার কোনো জিনিসই না, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যারা পার্টনার ভিসা কিনতেছে তারা কি কি সুবিধা অসুবিধার সম্মুখীন হতে পারে ইন ফিউচারে। তো প্রথমত আপনি যদি পার্টনার ভিসা নেন, এখন পার্টনার ভিসা করেন, তো এর সুবিধা হচ্ছে আপনি এখানে লিগ্যাল, সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা, আপনি অ্যাটলিস্ট ইলিগাল হচ্ছেন না, এটা। দুই নম্বর বিষয় হচ্ছে আপনি দেশে যাতায়াত করতে পারতেছেন। তিন নম্বর বিষয় হচ্ছে আপনি বৈধভাবে যে কোনো কাজ করতে পারবেন। ধরুন আপনার অন্য বিজনেস আছে, আপনি ওই বিজনেসটা করেন, তো কিন্তু আপনার ভিসা নাই, কোনো কারণে ভিসা শেষ হয়ে গেছে, ভিসা করতে পারেন নাই, এখন আবুধাবিতে পার্টনার ভিসা করে আপনি লিগ্যাল হলেন, এখন আপনি আপনার ওই কাজগুলো করেন, আপনি আপনার ওই বিজনেস করেন। তার জন্য নাম যদি আরও কোনো লাইসেন্স থাকে, অন্য স্টেটের লাইসেন্স থাকে বা আবুধাবিতে লাইসেন্স আছে, আপনি লাইসেন্স হয়তো ভিসা করতে পারেন না, আরেক কোম্পানি ভিসা করছে, অর্থাৎ আপনি যেখানেরই ভিসা হোক কোনো অসুবিধা নেই, কিন্তু যদি আপনার নিজের বিজনেস হয়, এই বিজনেসটা আপনি নিজে, তাহলে আপনি করতে পারবেন এটা। ওকে, তাহলে এই ব্যাপারগুলো যদি হয় সেক্ষেত্রে এগুলো হচ্ছে সুবিধাজনক। এর বাইরে লিগ্যাল আপনার ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন, ব্যাংক অ্যাকাউন্ট ম্যানেজ করতে পারবেন, এই ধরনের লিগ্যাল যত অ্যাক্টিভিটিস আছে আপনি বৈধভাবে সব কিছু করতে পারবেন, এটা হচ্ছে কথা। এখন হচ্ছে অসুবিধা কি? অসুবিধাটা খুবই ইম্পর্টেন্ট, আপনাকে এই বিষয়গুলো ক্লিয়ারলি জানতে হবে, সচেতন হতে হবে, তারপর আপনি করেন, কোনো অসুবিধা নেই। তো বিশেষ করে যারা অরিজিনালি কোম্পানি এটা লাইসেন্স করে ভিসা করতেছে অরিজিনালি, তারা বিজনেস অপারেট করবে, তাদের জন্য এই ভিডিওটা না। যারা কিছু জানে না, যারা একটা ভিসা এটা কোনোভাবে লাইসেন্স করলো আপাতত আমি টিকে থাকি, এটা তাদের জন্য, একটা ভিসা করলো টিকে থাকে আপাতত। এখানে অসুবিধাগুলোর ভিতর অন্যতম হচ্ছে আপনার পার্টনারদের সাথে আপনার কানেকশন নেই, কোনো কারণে যদি আপনার এই ভিসাটা রিনিউ ক্যান্সেল করা লাগে তখন আপনি কী করবেন, কীভাবে ক্যান্সেল করবেন, এই বিষয়টা আপনি ক্লিয়ারলি জানছেন কিনা। যদি না জানেন আপনার উচিত হচ্ছে ক্লিয়ারলি জেনে নেওয়া এবং ওই যে ক্লিয়ারলি বোঝা করে পরিষ্কারভাবে বোঝা কীভাবে ক্যান্সেল করবেন। তারপর হচ্ছে যারা এখানে পার্টনার আছে, পার্টনারদের আপনি চিনেন কিনা, পার্টনারদের যদি না চিনেন তাদেরকে আপনার চিনে নেওয়া, একটা গ্রুপে অ্যাড হওয়া, তাদের একে অন্য ডকুমেন্টসগুলো সম্পূর্ণ ডকুমেন্টসগুলো রাখা, পাসপোর্ট কপি রাখা, ভিসা কপি রাখা, আইডি কপি রাখা, সব কিছু রাখা পার্টনারদের। তিন নম্বর বিষয় হচ্ছে যে যার মাধ্যমে আপনি এই বিষয়টা করতেছেন, আপনি তো পার্টনার ভিসা করতেছেন, তো পার্টনার ভিসা কমপ্লিট হওয়ার পরে এখানে যদি সে লেবার আপডেট দিয়ে লেবার কোটাগুলো নিয়ে নেয়, যার মাধ্যমে করতেছেন সে নেয়ার পরে এই লেবার কোটাগুলোতে লেবার নিয়ে নিল, অর্থাৎ এখানে অনেকগুলা এমপ্লয়মেন্ট ভিসা সে বিক্রি করে ফেললো। এই যে এমপ্লয়মেন্ট ভিসা বিক্রি করে ফেললো, এই এমপ্লয়িটা কিন্তু আলটিমেটলি আপনার আন্ডারে, কারণ আপনি এই কোম্পানির একজন পার্টনার, মানে আপনি মালিক, এই কোম্পানির অন্যতম মালিক। সুতরাং এই সমস্যাটা আপনার দিকে আসতে পারে। এরপর হচ্ছে এই যে তার মানে সরকার আপনাকে খুঁজবে, আপনি একজন পার্টনার হিসেবে আটকে যাবেন, আটকে যাওয়ার সম্ভাবনা আছে। এর বাইরে হচ্ছে আবুধাবিতে পার্টনার ভিসা যারা করে, এমপ্লয়মেন্ট ভিসার ক্ষেত্রে সম্ভবত সেম রুলস, এখানে আপনাকে একটা ইন্স্যুরেন্স করতে হবে। ইন্স্যুরেন্স এটা বাৎসরিক হচ্ছে 3500 দিরহাম, মেলা টাকা ইন্স্যুরেন্স। এই যে ইন্স্যুরেন্সটা করতে হবে, হেলথ ইন্স্যুরেন্স, আপনি এটা করছেন কিনা, আপনি জানেন কিনা এই বিষয়ে কিছু, আপনি কিছুই জানেন না। তার মানে যখন আপনি পার্টনার ভিসাটা করে ফেললেন, ইন্স্যুরেন্সটা করলেন না, ফার্স্ট ইয়ার গেলো, সেকেন্ড ইয়ার গেলো, যখন আপনি ক্যান্সেল করতে যাবেন, ইন্স্যুরেন্সের বড় ধরনের আপনি একটা জটিলতায় পড়বেন, বড় ধরনের জটিলতায় পড়বেন। তার মানে আপনি ইন্স্যুরেন্স বিষয়ে সচেতন থাকতে হবে, কম খরচে ভিসা করতে গিয়ে আটকে যেন না যান। এর বাইরে আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে যে আপনার লাইসেন্সটা করতেছে, এখানে সে অথরাইজেশন কাকে দিছে। মানে আপনি পার্টনার ভিসা করছেন মানে আপনি তো একজন পার্টনার, আপনি যে কোম্পানির একজন মালিক, কিন্তু আপনার অথরাইজেশন আছে কিনা কোনো কিছু করার, হয়তো দেখবেন যে আপনার অথরাইজেশন নাই, আটকে যাবেন, আটকে যাওয়ার সম্ভাবনা আছে। এর বাইরে হচ্ছে এই লাইসেন্স দিয়ে যিনি লাইসেন্সটা হচ্ছে করছে, যার মাধ্যমে আপনি করছেন, সে লাইসেন্স দিয়ে কোনো যে ব্যাংক লোন নেয় নেই, ব্যাংক লোন নিচ্ছে না নেবে না, তার কোনো গ্যারান্টি আছে কিনা, তার কোনো গ্যারান্টি আছে কিনা নাই। আপনি তাকে তো ভালোভাবে চেনেন না, আপনি কম খরচে এখানে লিগ্যাল হওয়ার জন্য আপনি গেছেন, পার্টনার ভিসা করছেন। এই যে ব্যাংক লোন যদি সে নেয়, এই বিশেষ করে পাকিস্তানিরা এগুলো বেশি করে, বাংলাদেশের একটা শ্রেণী এগুলো বেশি করে। তো যদি এরকম হয়ে যায় যে না, এই লাইসেন্স দিয়ে সে ব্যাংক লোন নিয়ে নিল, তখন আপনি কী করবেন? এই ব্যাংক লোনের টাকাটা কে পরিশোধ করবে? আপনারা পার্টনাররা, চারজন পার্টনার, এই চারজন পার্টনারকে এই টাকাটা পরিশোধ করতে হবে। আপনি তো জানেনই না, তখন আপনি কী করবেন? আটকে গেছেন। সুতরাং পার্টনার ভিসা যারা করতেছেন অবশ্যই অথরাইজড এবং লিগ্যাল কোনো সোর্স যদি আপনার থাকে তাদের মাধ্যমে আপনি পার্টনার ভিসা করবেন, যাতে করে আপনি ঝামেলামুক্তভাবে 2 বছর পরে ক্যান্সেল করতে পারেন। আর একটা তথ্য দিয়ে রাখি, 2 বছর পরে ক্যান্সেল করার জন্য কিন্তু এইখানে একটা জটিলতা আছে। একদম কোনো অন্য কোনো ঝামেলা নাই, ব্যাংক লোন নেয় নাই, এখানে কোনো এমপ্লয়মেন্ট কোটা, এমপ্লয়মেন্ট ভিসা সে বিক্রি করে নাই যার মাধ্যমে করছেন সে, এ ধরনের কোনো অসুবিধাই নেই। তারপরও ক্যান্সেল করতে একটা জটিলতা আপনাকে পোহাতে হবে। এই জন্য যেটা করতে পারেন সেটা হচ্ছে কাট কাট কথা বলবেন, কত টাকা খরচ যদি আপনার মিলে আপনি করবেন, পার্টনারদের সাথে আপনার সবার সাথে একটা কানেকশন রাখবেন, সবার সাথে সবার ডকুমেন্টসগুলো আপনি রাখবেন, নাম্বারগুলো রাখবেন, একে অন্যে রাখবেন, চারজন চারজনের নাম্বার এবং অন্যান্য ডকুমেন্টসগুলো রাখবেন। তারপর হচ্ছে কোনো লেবার ভিসা এখানে নেবেন না, যদি শুধু লিগ্যাল হওয়ার জন্য করেন, কোনো লেবার বিষয় এখানে নেবেন না। ইন্স্যুরেন্সের বিষয়টা ক্লিয়ার হবেন এবং 2 বছর পরে ক্যান্সেল কীভাবে করবেন, ক্যান্সেল হওয়ার জন্য আপনাকে বিষয়টা একেবারে পরিষ্কারলি বুঝতে হবে। অন অ্যাভারেজ 4 জন মিলে একাত্রে গিয়ে ক্যান্সেল হতে হবে। আপনি সিঙ্গেল ক্যান্সেল হয়ে গেলেন, সে সুযোগ নেই, সে সুযোগই নেই। তো 2 বছর পরে 4 জন একাত্রে গিয়ে ক্যান্সেলটা করবেন। করতে কত খরচ হতে পারে? অন অ্যাভারেজ 4-5 হাজার দেড়হাম এরকম খরচ হতে পারে, যদি কোনো ফাইন না থাকে কোনো কারণে। আশা করি ফাইন থাকবে না। তো সুতরাং সতর্ক থাকবেন, সচেতন থাকবেন। যদি কোনো হেল্প লাগে এই সংক্রান্ত পার্টনার বিষয়, আমাদের পার্টনার বিষয় সংক্রান্ত কোনো হেল্প লাগে, আপনারা আমাদের সাথে পরামর্শ করতে পারেন। বেস্ট পরামর্শ আমরা আপনাকে দিয়ে দিই, অলরেডি পরামর্শ দিয়ে দিয়েছি। তারপর যদি আরও বিস্তারিত কোনো বিষয় আলোচনা করা লাগে আজকে আলোচনা করবো। তবে কথা পরিষ্কার, কম খরচে, তারপরে কারো চমকপ্রদ মিষ্টি কথাই পেছে পড়ে গিয়ে এই ধরনের ঝামেলায় পড়বেন, আটকে যাবেন, আটকে যাবেন। এই দুবাই শহরে যারা ইতিমধ্যে পার্টনার ভিসা করছে, লাইসেন্স ব্লক হয়েছে, তাদের এখন দেশে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই, চলে যেতে হবে, এখন কোনো উপায় নেই। ব্যবসা বাণিজ্য আছে, ওটা ছেড়ে দিয়ে চলে যেতে হবে। বিশাল সমস্যার ভিতরে পড়ে গেছে যারা দুবাই শহরে পার্টনার ভিসা ছিল, ভিসা ব্লক হয়ে গেছে, বিশাল জটিলতা। তো সুতরাং আমি চাই আপনি সচেতন হন, সোসাইটিকে সচেতন করেন। ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করে দেন, যাতে করে অন্যরা উপকৃত হয়। আল্লাহ হাফেজ।